হ্যাঁ, কামটা কি করলো বাউল বাটা? পনেরো দিন আগে তিন হাজার টিয়া নিছে, বন টিয়া দিছে না, সকালে বাড়িতে বিষয় আইছি।
শুন, বন্ধ গেছে মনে হয়, বন্ধ যায় ওমকে গালানি দেয়া মেরে দেয় আর তো বাপ শুদ্ধ দেয়া দিব।
আছে যাই চল। বাউল বাটা কো? বাউল বাটা না বন্ধ করে না, ঘাস খাওয়াইতেছে। কো বাউল বাটা
মাদ্রাসা সাহেব, ওই কি আপনার সামনে বাবুলাটা ওই কি গরু ঘাস করতে দিন না?
কো? আছে যাই চল।
শালার গরু রে, তোরে তো কুরবানি ঈদ বেচবাম, খালি তুই আমার গুতা মারস, তোরে তিন বেলা খাওয়াই, তোরা কুরবানি ঈদ বেচবাম। মাতবর সাহেবের আনতে সুদে তিন হাজার টিয়া আনছিলাম, মন তো সুদে আসলে হয়ে গেছে দশ হাজার টিয়া। মানে দশ হাজার টিয়া দিতে হাইরা একটা বাছুর কিনবাম। মাতবর সাহেব আইতাছে, আমার টিয়া দিলে কি আমি হলাই।
মাদ্রাসা সাহেব বাবুলা হ্যাঁ বলাইলো।
চল, তুই তোর থেকে কতদিন এটা আইছি।
চল মাদ্রাসা সাহেব, মাদ্রাসা সাহেব বসি আইন, মাদ্রাসা সাহেব বসি, এ বাইরে বাম কই মাদ্রাসা সাহেব আইন বসি, বাবুলা দোস্তি। এই মাদ্রাসা সাহেব কো
এই একটা সর মারবাম এই গাড়ি বাসে যাই দেখ আমি ওই দেখ তোর আগে
মাদ্রাসা কি দাঁড়া করে ও মাদ্রাসা আমি চলে বাবুলা গো
তুই আমার টিয়া লইয়া কই যাইতেছিলি? হ্যাঁ, আমার
কে রে তুই আমার টিয়া দিলে হয়ে যেতিস নে?
এ তুই এটা রসিয়া।
এ তুই তুই কইস কে?
এ তুই আমি যেটা কই তুই এটা করছিয়া।
আমি যা কই তুই কইস কে?
একটা সর মারবাম।
একটা সময় আমাকে তুই বাদ না, আমি না একটা বাদ
তুই মারবো না আমি মারবো? তাহলে তুই এটা রসিয়া।
আপনি তো কি নিতে চান
ও খুব ভালো। কি রে, তুই আমার টিয়া না দিয়া কই ফলাইতেছিলি?
সাহেব, আমি তো এরপর চক্কর হয়ে গেছিলাম। হন ওই যে পিছে একটা গরু দেখতেছেন, এই গরুটা বৃহস্পতিবারে বেচছে, বাদে আপনারে টিয়া দেম দশ হাজার টিয়া।
না, তুই তোরে মে রিফার পাইছি, তুই আজকে টিয়া দিবে নো?
আয় আমি আন্নের টিয়া করতে আন্নের আমি বানা দেম টিয়া।
কে রে তুই টিয়া দিতে না? বাদ সাহেব চলাই তো মারবো।
মাতবর সাহেব আমার মারছে, আমি কেমন কেমন ডাকবো? মাতবর সাহেব আমার মারছে, আমি তার টিয়া দিতাম না।
না না, তুমি ভালো না, তুমি আর এক মাস পরে টিয়া দিও। এ তুই মাসুস কে আমার হুকুম না লইয়া? হ্যাঁ,
মাদুর সাহেব টিয়া দিত না লাগে মারছি।
তুই মাসুস কে? তোর এক পয়সা বেতন কাট যা,
আপনার টিয়া দিত না লাগে দিছি মারছিলাম।
তোর এক পয়সা টিয়া কাট, আমরা যাই যা। হ্যাঁ যাই যা।
মাদুর সাহেব আপনি তো আমার এক মাসের টিয়া কাটছু, আপনি আমি দেখতে সব।
কিরে তুই কিছু কইস নাকি?
না মাতবর সাহেব কিছু কই না খো।
সাগরে পাঁচশো টিয়া নিছিন সুদে, আজকে দাম না তারিখ সুদে আসলে এক হাজার টিয়া হইছা। চল গেরে লই গিয়া।
চলুন কারণে টিয়া লেগে চলুন।
আমরা এলাকা মাদ্রাসাটা বিরাট খারাপ, ওই এক টাইম কব্বর গেছে গা, অন্য সুদ খাওয়া ছাড়ছে না।
কি করছ বড়া, তাই নাকি?
কে তুই কি জানোস না নাকি?
না তো।
পরশু দিন আমি বিপদের মধ্যে একশো টি আনছিলাম হেরানতে, খাইলে হি সুদে আসলে দুশো টি আনিছে।
কি করছিস তো? ওই সেদিন তো মাত্র সাহেব তা আমিও পাঁচশো টাকা আনছিলাম বিয়ের সময়।
হ্যাঁ বুঝবা অন্য টেলা সুদে আসলে টি আনিব তোমার এনতে, ই হাজার টাকা কম কে হাজার টাকা নিব সুদে। হয়েছে দেখ মাত্র সবাই গেছে।
আচ্ছা আয়ুক, আজকে ড্রেস সায়স্তা করবাম।
হ্যাঁ আজ আয়ো কালি সাহায্য করবাম।
আয়ুক আজকে আয়ুক।
সব আইবা দিয়ে কিছু কইস না।
আচ্ছা আয়ুক আয়ুক।
কিরে সাগর, তোর তো বিশ্বাইতাছিলাম,
আমি গান কান একটু বইয়া হাওয়া বাতাস খাইতেছি। তে বিনসান কে মাতবর সাহেব?
তুই বুঝাস না? তুই যেদিন কামানটা পাঁচশো টিয়া নিছস।
আর
কিরে তুই মাতবর না আমি মাতবর?
ও মাতবর সাহেব ভুল হয়েছে, মাতবর সাহেব বসেন আপনি।
কি একটা রাখছি খুদাই রে বেতন দিয়ে দিতাছি, কিছু কিছু বুঝে না।
টিয়া তো পাইনি, ওখানে টিয়া টুয়া নাই। আর বেজাল শুক্রবার দিন বাজার টাজার করে আইনা টিয়া দিতে দেন।
না ওনি দেওয়ান লাগবো,
ওখানে কইতেছি টিয়া টুয়া নাই, শুক্রবার দিন দেন।
ওনি দেওয়ান লাগবো, আমরা ওনি দিবে।
আমি কইছি না শুক্রবার দিন দেন, আমার মাথা নষ্ট করে নিয়ে দেন।
কে তোর মতো নষ্ট হতাম না। তুই কি আরে
ওই কি দোস্ত রে মা গা দোস্ত তোমার রে।
আমি কইছি না মাথা নষ্ট।
দে দে মাইক খাড়া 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 দে
আর জীবনে মাত বেলা এই
তুই আমার তুলস না।
আমি তো যাই।
মাতবর সাহেব,
আজকে বিচার করলাম। তুই আর আমার মারতেছ, তুই আমার তুলস না গিয়া, এর দোষস না গিয়া।
মাতবর সাহেব আমার কে মাতবর সাহেব, মাতবর সাহেব আপনার তো হুকুম দেওয়া লাগে, এখন হুকুম দেওয়া আসছে দিকে আপনার আপনি আমার এক মাসের বেতন কাটিয়ে দিন। অন্তত আপনার হুকুম ছাড়া তো মাত দিয়ে দিতাম আমি, তা আমাকে দুই মাসের বেতন কাটিয়ে দিবাই আপনি আমারে।
ওই তোরা কি মহান সুদ খাইবার তো যাইতাম রে।
মাতবর সাহেব
হ্যাঁ।
আমি আর সুদ খাইতাম না। তোর আর তুই হাসশো দিয়া দিলাস, আমি আর সুদ খাইতাম না। আন্নারা কেউ সুদ খাই না দেন।
হ্যাঁ
সুদ খাওয়া কেরকম দেখছুনি তো, কি গুণা সুদ খাওয়া মা পাপ।
গুনা সুদ খাওয়া ভালো না মাতবর সাহেব, সুদ খাইছে অনেক, আপনারা সুদ খাই না দেখো কি লেখ হয়েছে, মার গেছে মাতবর সাহেব, আজ গেছে আমি মাতবর সাহেব আইন যাই বাড়ি আমার দুই মাসের টাকা দিবাই।
আর জীবনে সুদ খাইতাম না। আন্নারা কেউ সুদ খাই না দেন। আচ্ছা গিয়া, আচ্ছা আবার দিয়ে চলবাম, আমি আর সুদ খাইতাম না।
চলুন তাহলে যাই আইন না দেখে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
He ain't on it, he ain't bad.